হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে যে গার্মেন্টস শ্রমিকদের ৯% হারে বেতন বৃদ্ধি করা হবে। তো যারা নতুন রয়েছেন, অর্থাৎ যারা নতুন জয়েন করেছে 2024 সালে, তাদের কি বেতন বাড়বে, এটা নিয়ে হয়তো অনেকেই প্রশ্ন করতেছেন। আর আমরা যেটা সংবাদ মাধ্যমে যে খবরটি পেয়েছি সেখানে কিন্তু ক্লিয়ার করা হয়নি যে বেসিকের সাথে কি কি যুক্ত হয়ে আমাদের বেতনের ৯% বৃদ্ধি পাবে, এটা কিন্তু তারা ক্লিয়ার করেনি। তারা শুধুমাত্র জানিয়েছে যে ৯% বেতন বৃদ্ধি করা হবে পোশাক শ্রমিকদের। সেখানে নতুন এবং পুরাতন কোনো কিছু ভালো করে উল্লেখ করে নাই। তো আমি ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সকলেই দেখবেন। তো এখন জানাচ্ছি যারা নতুন রয়েছেন, নতুন বলতে আপনারা যদি 24 সালে জয়েন করে থাকেন, তাহলে আপনারা 24 সালে যে তারিখে জয়েন করছেন সেটা 25 সালে আপনার যে জয়েন ডেটে এসে আপনার, মানে আপনি যে তারিখে জয়েন করেছেন, যদি মনে করেন ফেব্রুয়ারির 5 তারিখে জয়েন করেন, তাহলে আপনার এই মাসে পরবর্তী সালের ওই তারিখে ওই মাসের ওই ডেটে, অর্থাৎ জয়েন ডেট যে তারিখে জয়েন করেছেন ওই জয়েন ডেটে আপনার ইনক্রিমেন্টটা হবে, ওই ৯% হারে হবে। তো আপনি মনে করেন ভাবতেছেন যে হয়তো নভেম্বর অথবা আপনি সেপ্টেম্বর মাসে জয়েন করছেন তাই আপনার এই ইনক্রিমেন্ট হবে না। আপনার এই জয়েন ডেট আসবে, যে জয়েন ডেটে আপনি ঢুকছেন সেই জয়েন ডেট যখন এক বছর হবে, এক বছর হলে আপনার ৯% হারে আপনার বেতন বৃদ্ধি পাবে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার বেসিকের যে টাকাটা রয়েছে, অর্থাৎ আপনাদের চারটি গ্রেডে যার যার যেটা বেসিক, সেই বেসিকের অনুযায়ী কি আপনার বেতন বাড়বে না, আপনার বেসিকের সাথে আপনার বাড়ি ভাড়া যুক্ত হবে। অর্থাৎ আপনার যে পে স্লিপটি রয়েছে সেটির সাথে আপনি হিসাব করতে পারেন যে আপনার বাড়ি ভাড়া কত, বাড়ি ভাড়ার সাথে আপনার যে বেসিকটা রয়েছে অর্থাৎ মূল বেতন, সেটি আপনি যুক্ত করে হাজারে 90 টাকা এইভাবে যদি আপনি একটা হিসাব করেন তাহলে কিন্তু আপনার স্যালারিটা কত পার্সেন্ট বাড়বে সেটি আপনি সহজেই বের করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে কি কি বাদ যায় এখানে। এখানে দেখুন প্রায় আপনার যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা এবং খাদ্য ভাতা সহ 2450 টাকা এটি বাদ যায়। আর বাকি যেটা থাকে অর্থাৎ মূল বেতন, সেই সাথে আপনার বাড়ি ভাড়া ওইটা যুক্ত হয়ে ৯% হারে আপনার বেতনটি বৃদ্ধি পাবে। অর্থাৎ যারা আপনারা 2023 সালের মধ্যে জয়েন করেছেন, অর্থাৎ 24 সাল আপনাদের এক বছর হয়ে গেছে, তাদেরই এই বেতনটা বাড়বে। তাছাড়া যারা আপনার এই 5 মাস 3 মাস, এটা অনেকেই বলতেছে যে ৪% বাড়বে, না এমনটি না। আপনার ওই জয়েন ডেট আসলে এই জয়েন ডেটে আপনার বেতনটি ৯% হারে বৃদ্ধি পাবে। তো এখানে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। যারা নতুন রয়েছেন তারা হয়তো আপনার যে তারিখে জয়েন করছেন হয়তো ফেব্রুয়ারি 2 তারিখ, তাহলে আপনি মনে করেন 25 সালের ফেব্রুয়ারি 2 তারিখে এসেই আপনি দেখবেন আপনার স্যালারি বেড়ে গেছে। তো এখানে কোনো ভয়ের কারণ নাই বা মন খারাপের কোনো বিষয় নেই। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দেবো আপনাদেরকে, প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।